আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই গরমে এবং রোজার দিনে আমাদের শরীরে কিন্তু প্রচুর পরিমাণে পানির অভাব দেখা যায় এবং আমাদের কিন্তু ডিহাইড্রেশনে ভুগতে থাকি। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে অপশন থাকে দুইটা, একটা হচ্ছে লেবুর শরবত অথবা ট্যাং বা এই টাইপের জিনিস। তো যারা লেবুর শরবত খান সেটা তো বেস্ট, অবশ্যই বেস্ট। বা যারা ট্যাং খান বা ওই টাইপের জিনিস খান তাদের জন্য আজ আমরা একটি সলিউশন নিয়ে আসছি, সেটা হচ্ছে rooh afza. তো আজকে আমরা জানবো হচ্ছে rooh afza সম্পর্কে, আর এটির আমাদের শরীরের পক্ষে কতটুকু উপকারী, এটির গুণাগুণ এবং এটির সঠিক ব্যবহার সম্পর্কে আমরা আজকে জানবো। আর অবশ্যই জানবো এটার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আশা করি আমরা উত্তর দিব ইনশাল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো শুরুতে জানি হচ্ছে rooh afza কী। rooh afza হচ্ছে একটি হার্বাল শরবত যা 1907 সালে হামদর্দ কোম্পানি তৈরি করেছে। এটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। এটিতে রয়েছে আপনার গোলাপ, ভেটিভার বা খুস, তারপর হচ্ছে আপনার হচ্ছে স্যান্ডেলউড, ফলের নির্যাস, মিন্ট, এই টাইপের বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি আছে, যা আপনার শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, আপনার শরীরে দ্রুত এনার্জি যোগান দেয়, হজম শক্তিকে বৃদ্ধি করে। সো এই ক্ষেত্রে এটি কিন্তু খুব ভালো একটু সমাধান হতে পারে আপনার গরমের দিনে এক্সট্রা পানীয়র যোগান দিতে। এখন আসে হচ্ছে rooh afza খেলে আপনার কি কি উপকার হতে পারে। তো rooh afza হলে শুরুতে হচ্ছে আপনার শরীরকে ঠান্ডা করবে। গরমকালে যদি অতিরিক্ত গরম হয় সেক্ষেত্রে আপনার শরীরকে দ্রুত ঠান্ডা করবে rooh afza, আপনার এনার্জি বুস্ট করবে, হজম শক্তিকে বাড়াবে এবং ত্বকের জন্য ভালো, যেহেতু এটাতে অনেকগুলাই ডিটক্সিফাইং উপাদান রয়েছে, সেক্ষেত্রে আপনার শরীরকে ডিটক্স করে দেবে এটা। আর এখন আসে হচ্ছে rooh afza আপনি কীভাবে পান করতে পারেন। rooh afza আপনি চাইলে শরবতের মাধ্যমে পান করতে পারেন। 2 চামচ rooh afza 1 গ্লাস ঠান্ডা পানির সাথে নিতে পারেন। তারপরে আপনি চাইলে দুধের সাথে মিশিয়ে বা লাচ্ছি ফালুদার সাথে মিশিয়ে আপনি এটি কিন্তু rooh afza কনজিউম করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখতে হবে যে rooh afza কিন্তু একটি মিষ্টি জাতীয় একটা শরবত, আর এটাতে সুগার রয়েছে ডেফিনেটলি, যার দরুন আপনার যাদের ডায়াবেটিক্স রয়েছে বা যারা আপনারা ওয়েট লস করা ট্রাই করছেন তাদের জন্য কিন্তু এটি আদর্শ হবে না আর কি। সো সেক্ষেত্রে একটু খেয়াল রেখে আপনাদের এটা গ্রহণ করতে হবে। তো এটাই বলা যায় যে rooh afza খুবই সুন্দর একটি শরবত বা ড্রিঙ্কস হতে পারে গরমের দিনে বা রোজার সময়। বিভিন্ন আপনার কোল্ড ড্রিঙ্কস বা ট্যাংয়ের থেকে Rooh Afza much better, far better. So আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।